পড়ে কথা বলুন ঠিক কিনা? আল্লাহ কয় দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষেরা গো, আমি আল্লাহ অন্য কোনো কাজ করি না, আমি আল্লাহ অন্য কোনো কাজ করি না, আমি আল্লাহ নামাজ পড়ি না, আমি আল্লাহ রোজা রাখি না, আমি আল্লাহ অন্য কোনো ইবাদত করি না, কিন্তু আমি আল্লাহ এমন একটা কাজ করি যে কাজটা হলো রে আমার বন্ধু নবীর উপরে সদা সর্বদা দরুদ আদায় করি। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কয় মানুষ, ও দুনিয়ার আমার বান্দারা রে, তোমরাও আমার বন্ধু নবীর উপরে দরুদ পড়ো। আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফে বলে তোমরাও নবীর উপরে দরুদ পড়ো। তাহলে বলুন তো নবীর দরুদ পড়ার দরকার আছে না নাই? মহব্বত নিয়ে দরুদ পড়ো। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। এই জীবনের গুনাহ খাতা, এই জীবনের খাতা মাফ করে দাও তুমি আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
জিকির করলাম কার? আওয়াজ করে বলুন কার? আল্লাহর জিকির করছি কইতে কি কষ্ট লাগে? আল্লাহর ডাক দিতে কষ্ট লাগে? জবান দিয়েছে কে? জবানের মালিক কে? আপনার হায়াতের মালিক কে? এখানে আনার মালিক কে? আবার বাড়িতে নিব কে? এই জন্য আল্লাহ পাকের যেহেতু সবকিছু, আল্লাহর ডাকা দরকার আছে না নাই? চলবে কি না? মহব্বত একটু জিকির করুন, আল্লাহ আল্লাহ আল্লাহ
শুধু স্পিকার,
আল্লাহ আল্লাহ
শুধু স্পিকার ভিতরে
আল্লাহ
দিয়ালগ বারে দিয়ালগ।
আল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ। আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ।
আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায় গো। আমার আশা আছে সম্বল নাই, করি কি উপায়। আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আরব সাগর পাড়ি দেব সঙ্গে নাই মোর তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করিয়ে। আমার আশায় আছে সম্বল নাই, করে কি উপায়। আমার আশায় আছে সম্বল নাই, করে কি উপায়। আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়। আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ। কাফেলাতে কে যাও তুমি, কে যাও পেয়ে তরি, এই গোলামের সালাম দিও মোর নবীজির বাড়ি। আমার আশায় আছে সম্বল নাই, করে কি উপায়। আমার আশায় আছে সম্বল নাই, করে কি উপায়। আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়।
আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়, মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
যে হবে তোর নিদান কালে পারে কান্দাওয়া আরি রে, সার মুর্শিদ নামে তরে, সার মুর্শিদ নামে আমের তরে, সার মুর্শিদ নামে তরে, সার মুর্শিদ নামে আমের তরে, মারহাবা আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
যে হবে তোর নিদান কালে পারে কান্দাওয়া আরি রে, সার কন্ত সনামে তরে, সার মুর্শিদ নামা আমের তরে, মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
দেন তুমি দিলে তুমি মোর সেদিন আমি ধরে, মারহাবা আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
দেন তুমি দিলে তুমি মোর সেদিন আমি ধরে, মারহাবা আল্লাহ আল্লাহ সেই নামেতে ভালো যাব ও দয়াল নবীর বাবা আরি রে, সার মুর্শিদ নামে তরে, সার মুর্শিদ নামা আমের তরে, মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ। আল্লাহ আল্লাহ।
যে হবে তোর নিদান কালে পারে কান্দাওয়া আরি রে, সার মুর্শিদ নামে তরে, সার মুর্শিদ নামা আমের তরে, মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না গো, চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার, আর জবান খুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ, উচ্চ আওয়াজে বলুন না ইয়া ওলি আল্লাহ। জগতের বন্ধুরা রে, ও আমার নরহা দরবারের বাবাজিরা গো, গভীর মনোযোগ নিয়ে বসে যান। আল্লাহর ওলির দরবারে আমরা যারা আসলাম, জীবনে কার জন্য জানি আজকে শেষ বসা হয়ে যায়, এমনও মানুষ হইতে পারে আজকে জীবনের শেষ মাহফিল, কথা বলুন ঠিক কিনা? গত বছর এই মাহফিলের মধ্যে অনেক মানুষ ছিল, অনেক আত্মীয় স্বজন এই মাহফিলের মধ্যে এসেছিল, অনেক ভক্তবৃন্দ এই মাহফিলের মধ্যে এসেছিল। কিন্তু বন্ধুরে আমার, আজকে একটা বছর চলে গেল, একটা বছরের মধ্যে অনেক মানুষ অন্ধকারে কবরে চলে গেছে, কথা বলুন ঠিক কিনা? এই জন্য নাই নাই আপনার আমার কত আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গেল গো। আত্মীয় স্বজন গুলার কথা মনে করে, আত্মীয় বন্ধু বান্ধবের চেহারাটা চোখের সামনে বাসায়া আজকের এই মাহফিলে যদি চলে আসেন, আমার আল্লাহ পাক আপনার আমার জীবনে নাজাতের একটা ব্যবস্থা এই মাহফিল করে দিতে পারে, কথা বলুন ঠিক কিনা? আরে এই মাহফিল এমন একটা মাহফিল, যেই মাহফিলের মধ্যে আমার নবীর কথা হয়, যেই মাহফিলের মধ্যে আল্লাহর ওলিদের শানমান গাওয়া হয়, ওই মাহফিলটা আমার আল্লাহ ডাইরেক্ট নিঃসন্দেহে একটা জান্নাতের বাগান, কথা বলুন ঠিক কিনা? এ বন্ধুরে আমার, ও আমার নরখা দরবারের বাবাজিরা গো, মনোযোগ মনোযোগ নিয়ে বসে যান, অল্প সময় কিছুক্ষণের মধ্যে হুজুর চেঞ্জ হয়ে যাবে। এ বন্ধুরে আমার, আপনি আমি এমন নবীর উম্মত হইলাম যেই নবী আমার রাহমাতাল লিল আলামিন, যিনি সর্বদাই দুনিয়াতে উম্মত উম্মত বলে কান্না করল, যেই মায়ের নবী আমার দুনিয়াতে কান্না করে শুধু কেন নই গো, আমার নবী রাহমাতাল লিল আলামিন রোজা মুবারকে এখনো কান্না করে, সর্বদাই কান্না করে। শুধু তাই নয়, ওদিন হাসরের মাঠটা যেদিন কায়েম হয়ে যাবে, যেদিন আমার আল্লাহ বলে কুল্লু মান আলাইহা ফান, এই পৃথিবীটা আমি আল্লাহ একদিন ধ্বংস করে দিব, থাকবো না, কোনো মানুষ থাকবে না। ওই কঠিন মুসিবতের সময় প্রত্যেকটা নবী রাসূল যেদিন নাফসি নাফসি বলে কান্না করবে, ওই কঠিন সময় আমার নবী রাহমাতাল লিল আলামিন উম্মত উম্মত বলে কাঁদবে, কন্যা সুবহানাল্লাহ। তাহলে ওই নবীর শানমান, ওই নবীর মাহফিল আসা দরকার আছে না নাই? আমার বন্ধুরা রে, ও আমার মুরব্বী বাবাজিরা গো, আজকে মনোযোগ নিয়ে শুনেন, এমন নবীর উম্মত আমরা হইলাম যেই নবীকে বনের পশু পাখি গুলা সালাম জানায়, যেই নবীকে পাথরেও সালাম জানায়, কথা বলেন ঠিক কিনা? হযরতে মাওলা আলীর নাম সবাই শুনছেননি? মাওলা আলী বেলায়েতের বাদশা মাওলা আলীর সবাই চিনেননি? ওই মাওলা আলী একদিন আমার মায়ার নবী রাহমাতাল লিল আলামিনের সাথে এক জায়গার মধ্যে যাইতে লাগলেন। হঠাৎ করে আমার নবীর পিছনে মাওলা আলী যাইতে লাগলেন। যাওয়ার সময় মাওলা আলী একটু পরে পরে নবী তাকায়া দেখে আমার নবী একটু পরে পরে সালামের উত্তর দেয়, কন্যা সুবহানাল্লাহ। মাওলা আলী আমার নবীর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে আমি তো আপনার সাথে হাঁটতেছি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি একটু পড়ে পড়ে সালাম দেন, আমি ছাড়া তো আপনাকে সালাম দেওয়ার আর কেউ নাই, আপনি একটু পড়ে পড়ে সালামের উত্তরগুলা দিচ্ছেন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি কার উত্তরগুলা এমন ভাবে দিচ্ছেন? আমার নবী ডাক দিয়ে কয়, মাওলা আলী রে, ও মাওলা আলী, তুমি আমার সামনে কি দেখতে পাচ্ছ? মাওলা আলী ডাক দিয়ে কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে পাথর দেখতে পাচ্ছি। আমার নবী কয়, আলী রে, তোমার নবী রে পাথরেও সালাম জানায়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। গাছ গাছালি তরুলতা বুঝলো নবীর শান, আরে এক নজর দেখিতে পেলে করিত সালাম। নবীজি মান শোনো তাহার শান, বলুন নবীজি। যার প্রেমে দেওয়ানা হলো রহিম রহমান, নবীজি মান শোনো তাহার শান, বলো নবীজি মান। আরে যার প্রেমে দেওয়ানা হলো, যার প্রেমে দেওয়ানা হলো রহিম রহমান, নবীজি মান শোনো তাহার শান, বাবা নবীজি। জবান খুলে বলুন না আল্লাহু আকবার। বনের পশু আমার নবীরে সালাম জানাই গো, বনের পাখি গুলা আমার নবীরে সালাম জানায়। মাওলা আলী কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও মায়ার নবী, পাথরে আপনারে সালাম দিচ্ছে, তারপরে আপনি আবারও দেখছি সালামের উত্তর দিচ্ছেন। আমার নবী কয়, আলী, ও মাওলা আলী গো, তুমি সামনে কি দেখতে পাচ্ছ? আমার নবীকে মাওলা আলী ডাকতে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে গাছগুলা দেখতে পাচ্ছি, গাছগুলা। আমার নবী কয়, আলী, ও মাওলা আলী রে, আমি নবীরে গাছেও সালাম জানাই।